উনি আমাকে লয়ে গেছে, বসুন্ধরার কথা হয়, আমি এই রোডে আইতে চাই নাই।
দর্শক, আমরা দেখছি এখানে অবৈধ রিক্সাগুলো, ব্যাটারি চালিত রিক্সাগুলো মেইন রোডে যারা উঠেছে তাদেরকে এখানে আটক করা হচ্ছে। মেইন রোডে ওঠার ফলে আসলে এখানে আটক করা হচ্ছে। এখানে অটো রিক্সাগুলো
উনি আমাকে লয়ে গেছে, বসুন্ধরার কথা হয়, আমি এই রোডে আইতে চাই নাই।
দর্শক, আমরা দেখছি এখানে অবৈধ রিক্সাগুলো, ব্যাটারি চালিত রিক্সাগুলো মেইন রোডে যারা উঠেছে তাদেরকে এখানে আটক করা হচ্ছে এবং আমরা এই গাড়িগুলো আসলে ডাম্পিংয়ের উদ্দেশ্যে মূলত গাড়িতে উঠাচ্ছে, যা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা একটু দেখছেন আসলে গাড়িগুলোর ডাম্পিংয়ের উদ্দেশ্যে এভাবেই ব্যাটারি চালিত রিক্সাগুলো আসলে উঠাচ্ছেন। ঠিক কারওয়ান বাজার যে সিগন্যালটি রয়েছে, সিগন্যালে দর্শক যদি একটু কথা বলার চেষ্টা করি, যদি আমরা আসলে যদিও কথা বলতে চাচ্ছে না। দর্শক, আপনারা দেখছেন যে পান্থপথ সিগনালে এখানে অবৈধ ব্যাটারি চালিত যে রিক্সাগুলো রয়েছে এগুলো আসলে পুলিশ এভাবে ডাম্পিং করছে, তুলে নিয়ে যাচ্ছে, যা সরাসরি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম।